Guys, F F W S দুই হাজার পঁচিশের প্রথম সপ্তাহে তিন দিনের খেলা শেষে আমরা দেখতে পাই যে RHK এবং জব ব্রেকার্স কিন্তু পুরোপুরি মানে কালকের দিনটা পুরোপুরি কিন্তু ওরাই নিয়ে নেয়। মানে তৃতীয় দিনের খেলাটা পুরোপুরি ওরা দুইজনেই মোটামুটি শেষ করে দেয়। আর অন্য টিমগুলো কিন্তু এখানে চান্সই পায় নাই। মানে ম্যাক্সিমাম বুইয়া কিন্তু RHK অ্যান্ড জব ব্রেকার্স নিয়ে নেয়। পাঁচটা বুইয়ার মধ্যে তিনটা কিন্তু RHK নিয়ে নেয় এবং দুইটা জব ব্রেকার্স। বাকি একটা যেটা ছিল ওইটা কিন্তু নোভা নাইট টিমটা নিয়ে নিয়েছে। তো চলো আজকে আমরা সেই ম্যাচগুলোর হাইলাইটসগুলো একটু দেখে আসি যে তারা আসলে কিভাবে বুইয়াগুলো করছে। তো চলো আর দেরি না করে শুরু করে দিই আজকের video.
Alive with four kill. Team two X D তারা সুযোগ বুঝে তারা জোনকে কন্ট্রোলে রাখছেন, জোনের পজিশন ধরার ট্রাই করছেন। And surprising thing is team two X D তাদের ম্যান পাওয়ারকে কিন্তু যথেষ্ট প্রায়োরিটি দিচ্ছে। ম্যান অ্যাডভান্টেজ লাস্ট জোনে যাদের বেশি, বুইয়া চান্সটাও কিন্তু তাদের জন্যই বেশি।
অবভিয়াসলি, কারণ ম্যান অ্যাডভান্টেজ আসলে লাস্ট জোন অনেক। দেখো যে সিচুয়েশন
গেছে প্রেশার, এত দুর্দান্ত একটা রিভাইভ নেজাত কমপ্লিট।
এখানে পুরো রেড যখন ঢুকেছে ঘরের ভিতর, তাহলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এনিমির গায়ে বলতেই হবে। সেরকম একটা পারফরমেন্স আজকে দিচ্ছে kill leaders now Red Hawks and Flicker তার স্নাইপার দিয়ে তাণ্ডব চালিয়ে যাচ্ছে। ফ্লিকার কেটে শিকার করা হবে আবান ঢুকবে ফ্ল্যাশ উইথ sniper ধরেছে আরএইচকে কে ব্যাক টু ব্যাক শটগুলো কানেক্ট করা হচ্ছে, শট চলে যাবে আবান আবান এখানে পুরো রেড হকস কে ওয়াইপ আউট করে।
ও splash,
Last zone four team eleven players alive.
Exactly, Team two X T pressure start করে দিয়েছেন। Nezat Kutus both got knocked right now by Psycho. Damage start করে দিয়েছেন এবার ব্লেড। এই অবস্থা মোটেও ভালো নয়। রেড হক ট্রাই করছেন নিজেদের লেভেল বেস্ট, ট্রাই করছেন যে কোনো মূল্যেই যেন এই ম্যাচটা কন্ট্রোলে রাখা যায়। এত দুর্দান্ত একটা রিভাইভ নেজাত কমপ্লিট করার পরে ব্লেডের আবারও ড্যামেজ, নোহানকে তুলে নেওয়া হয়েছে। ক্রমান্বয়ে প্লেয়ার কমে যাচ্ছে। R H K Flicker alive, still there is a high hope for still a defense for Red Hawk. এবার আর এইচ কে, আর এইচ কে এর কৃতি প্লেয়ার, যিনি দলের জন্য, যিনি সারা বাংলাদেশের জন্য ফ্ল্যাগ ক্যারি করেছেন ওয়ার্ল্ড স্টেজে, আরো একটা সুযোগ পাওয়ার সেই চেষ্টা। রেড হক সেই সুযোগ লুফে নিতে চায়। Already they have fifteen kill. কোথায় রয়েছেন তিনি এই মুহূর্তে? কিছুটা পিছিয়ে রয়েছেন তিনি। ব্লেড ক্লোজে ঢুকেছেন, প্যারাডক্স লেগেছে প্রেসার। ব্লেডের এইচপি যথেষ্ট ভালো, ব্লেডের damage and it's the booyah from the side of team R H K. Team Red Hawk says goodbye to all the teams and it's the করছে। তবে কুট্টুস, what a headshot from the side of R H K Kutus. Yes, এমন মোমেন্টে এমন হেডশট সত্যি গেম চেঞ্জ করে। ফ্লিকারের কাছে রয়েছে স্টিল স্নাইপার। ফ্লিকার তার অ্যাঙ্গেল তৈরি করছেন এগেইনস্ট ডিকে, স্টার্ট করছেন ড্যামেজ দেয়া। হার্টেড কে কিন্তু নক দিয়েছেন Kraken. Third party team pressure, multiple team last জোনে ফাইট করবে। ক্রাকেনের ক্লাচ কমপ্লিট হলো, সেই সাথে কিন্তু এই মুহূর্তে আরো একটা দলের বিদায় ঘন্টা বাজতে যাচ্ছে, যেখানে ক্রাকেন উদ্দেশ্য করে কিন্তু নোভা নাইটকে উদ্দেশ্য করে কিন্তু এই মুহূর্তে ফ্লিকার শুরু করেছেন কিছু তাণ্ডব, জুড়েছেন, ড্যামেজ করেছেন, knock. Yes Flicker, yes Flicker from R H K. আরো একটা নক, আরো একটা finish, but still Jebby alive. Yes, Job Breaker এখনো অ্যালাইভ। জব ব্রেকারের প্রেশারটা ম্যানেজ করতে পারবে কিনা? ব্লেড কুট্টুসের নকে নোভা নাইট ফিনিশ হয়ে গিয়েছে। নোভা নাইট সর্বশান্ত। এবার মেকোকে তুলেছেন কুট্টুস, হেডশট। এবার কিন্তু কুট্টুসের খেল দেখতে পাবো। ফ্লিকারের স্নাইপার শট, আরো একটা booyah, back to back M seven nine.
And R H K says goodbye to the team, the Jawbreakers. Yes, wipe out. আরো একটা বুইয়া, ব্যাক টু ব্যাক বুইয়া মিশনে রয়েছে আজকে Red Hawk. Sylheti boy Flicker says hello.
Comment সেকশনে দেখ, প্রথম নক এখানে বিকপ করা হবে, হেডশট এখানে কানেক্ট করা হচ্ছে। যে গেট কিপটা দেওয়া হচ্ছিল যে রেড হক্সকে, সেই গেট কিপটা এখন রেড হক্সরা দিবে। জব ব্রেকার্স এর একটা player already job breakers lose করে ফেলেছে, ওয়াল ক্রিয়েট করে পার্টটা বানানোর চেষ্টা করছে এন্ড প্যারাডক্সকে স্পট করা হবে, কাজের কাজটা করে দিবে জব ব্রেকার্স, কিলটা কনফার্ম করা হবে। এবার ব্রিজের নিচে নামতে হবে রেড হক্সের সবগুলো প্লেয়ারকে। Blade already knock, Nezat jump in করবে, নেজাতকে খানিকটা ড্যামেজ হবে, Nezat knock, Nezat wipe out, Flicker the last man standing এবং Flicker wipe out. Eight kills for Job Breakers এবং সামনের দিকে চলে যাবে last man, one versus three situation, flash একা বেঁচে থাকবে, ফাস্টার কানেক্ট করা হবে and Booyah for Jawbreakers! Leave body, hit jaw, they have hit the jaw and তারা বুয়া করে ফেলেছে আমাদের Alpine map.
Obviously, what a booyah it was from the job. মনে হচ্ছে ফ্লিকার একটা সারপ্রাইজ দেখতে পারেন, but shot connected, Flicker connect করেছেন, ভালো ড্যামেজ দিয়েছেন, এই জায়গা থেকে নিজেও খাবেন, but Fang Alpha, look at that, Dhruba পিছে থেকে আক্রমণ করছে। ফ্লিকার হয়তো বা সারপ্রাইজ হয়ে যেতে পারেন যে কোনো মুহূর্তে। অ্যাটাকটা করা হচ্ছে, ডাবল স্নাইপারের charge from the Flicker boy, the flicky flicky Flicker এগিয়ে যাবেন। ওহো, বলেছিলাম সারপ্রাইজ আসবে এবং সারপ্রাইজই এসেছে। একটা ব্যাকবোন হারিয়ে ফেলেছে the red হক্সরা। নেজাদ এখনো বেঁচে আছে, কুট্টু যাচ্ছে তাকে রিকল করতে। লুক অ্যাট কুট্টুস ভাই, সে কখনো তার টিমমেটদেরকে মরতে দিবেই না। সামনের দিকে যাবে ব্লেড, এখনো বেঁচে আছে। Nezad is trying to recall the player, the bomber Nezad, the big boy, the Meko. অন্যদিকে কিল কনফার্ম করছেন ফ্লিকার প্রেসারে। ফ্যাংরা কিন্তু অ্যাটাক করছে তাদের উপর কিছু কিল গ্র্যাব করার জন্য, বাট কুট্টুস get knocked down by the Rakib. Fardin enter করবেন ব্যাটলের মধ্যে, শট কানেক্টর, রাকিবের উপর প্রেসার, ব্লেডের শট কানেক্টেড এবং মেকো অন্যদিকে শট কানেক্ট করবেন নেজাদ আসবেন এবং শেষ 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 রেড হক্সের যাত্রা এই ফোর্থ নাম্বার গেমে in front of Fang is over.
ভাই ফোরটিন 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 ডাবল ভেক্টর দিয়ে যেভাবে চার্জ করেছে। অন্যদিকে আরেকটা প্লেয়ারের কথা বলতেই হয়, সিলেটি হোম বয় রাকিব, এসিটির যে হেডশট গুলো চলেছেন, kill leaders Jaw Breakers one more time. কালাহারিতে চারটা প্লেয়ার ফুল লুটেড, মিকোর কাছে সেভেন কিলস একটা সিঙ্গেল প্লেয়ারের কাছে, এন্ড জব ব্রেকার্স চারটা প্লেয়ার, চারটা টিম অ্যালাইভ, ফ্যাং এর কাছে মাত্র একজন, টু এক্স এর কাছে চারজন, ডিকের কাছে চারজন ম্যান পাওয়ার অ্যালাইভ, একটা বুইয়া হোম বয়ের জন্য তো ডিজার্ভ করে ডিকে, সেটা করতে পারবে কিনা ডিকে, এটাই হচ্ছে কি কথা। জোন খানিকটা আছে জব ব্রেকার্সের কাছে, সামনের দিকটাতে আসতে হবে ডিকে কে। Two X D sniper shot ফ্ল্যাশের সাইড থেকে খুবই দুর্দান্ত শট কানেক্ট রয়েছে ফ্যাং ফারদিন, আপাতত হিলিং ব্যাটেলটা করছেন, জোনে ঢুকতে চান বাট লেট করে ডিকে ভার্সেস টু এক্স ডি ফাইটটা স্টার্ট হয়ে যাবে। স্কাইলার এখানে যাবে, হার্টেড আরমান এখানে কি ড্যামেজ দেওয়া হয়েছে, টু এক্স ডি সামনের দিকে যেতে যাবে, সাইকো সাইকো এখানে ড্যামেজ দেওয়া হচ্ছে, নক করা হবে রিভাকের সাইড থেকে একটা আলাদা অ্যাঙ্গেল বানিয়ে, খুবই সুন্দর একটা অ্যাঙ্গেল বানিয়ে এখানে ব্যাক টু ব্যাক শট গুলা করে যাচ্ছে। এসিটি জুমিং জুমান শট গুলা চলে যাচ্ছে টু এক্স ডি এর উপর একটা স্যান্ডউইচ সিচুয়েশনে পড়ে গেছে টু এক্স জিরা বলতেই হয়। একদিকে জব ব্রেকার্স, একদিকে ডিকে। সামলাবেন তো সামলাবেন কোন দিকে? অন্যদিকে স্কাইলার কিন্তু এসেছে, ডিকেরা ওখানে একটা প্রেসারে থাকবে। গ্লু মেল্টার গুলা বৃষ্টি হচ্ছে, জাস্ট সি একটা সিঙ্গেল জায়গাতে যেভাবে বৃষ্টির মতো থ্রোয়েবলস গুলা পড়ছে। টু এক্স দিকে দেখতে পারবো তাদের আরো একটা প্লেয়ার নক হয়ে যাবে। নোহান টু এক্স কে নক করে দেওয়া হয়েছে। আভান্স স্প্ল্যাশ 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 স্নাইপার দিয়ে আরেকটা স্কাইলার দিয়েছে। স্কাইলার দিয়ে কোনোভাবে আসলে সে চাচ্ছে ডিকেদেরকে যেন স্টপ করিয়ে রাখতে পারে। ফ্ল্যাশকে আমরা দেখতে পারবো, ফ্ল্যাশ সাইড থেকে আরেকটা double Skylar knock, flash knock, Avan Avan এখন আশা ভরসা টিমের। আভান আশাটা একদম একশোতে একশো পূরণ করবে। সাইকো সাইড থেকে নকটা আসবে, থার্টিন কিলস যাবে জব ব্রেকার্স এর জন্য। জব ব্রেকার্সটা স্টিল তাদের ড্যামেজ গুলো দিয়ে যাচ্ছে। Job Breakers trying their level best এই ম্যাচের জন্য বুয়াতে কভার করা যায়। আইকিউ এর কথা বলতে হয়, প্রশংসা করতে হয় জব ব্রেকার্স এর। ওয়াল গুলা কি সুন্দরভাবে ইউজ করেছে মিকো এবং রিওয়াককে দেখতে পারবো। রিওয়াক লেফট হ্যান্ড সাইড থেকে হয়তো বা অগ্রসর হতে চাবেন। জব ব্রেকার্স এর জোনটা শ্রিঙ্ক হয়ে গেছে, জোন পুরো জব ব্রেকার্স এর কাছে। What a mini launch pad by D K, D K enter করবে ফাইটে জব ব্রেকার্স এর উপরে। যে স্যান্ডউইচ সিচুয়েশন এতক্ষণ ছিল টু এক্স জি, সেই স্যান্ডউইচ সিচুয়েশন এখন পড়ে যাবে ডিকে। স্কাইলার ইউজ করা হবে, প্রেসার করা হচ্ছে, খানিকটা ড্যামেজ, নক, থ্রো বলছে নক, নিয়ম স্যার কানেক্টটা চলে গেছে, ফার্স্ট নক, সেকেন্ড নক, দুইটা নক বের হবে। নিয়ম স্যারকে আমরা দেখতে পারবো। আরো এম ফাইভ একটা শট যাচ্ছে। জব ব্রেকার্স এই সিচুয়েশন পুরো কন্ট্রোলে রেখেছেন এখন পর্যন্ত। তাদের রাশাররা পারফেক্ট সময় পারফেক্ট কাজগুলো করে দিচ্ছে। আবার the last man standing, দুইটা প্লেয়ার এখন পর্যন্ত টু এক্স দিকে আশা ভরসা বাঁচিয়ে রেখেছে। উপরের সাইডটাতে ফ্রি পি নাইনটি দিয়ে স্কাইলার যাবে, স্প্রে যাবে, নক হবে। ওয়ান ভার্সেস ফোর সিচুয়েশন, কে বেঁচে আছেন আসলে, কে শেষ পর্যন্ত জব ব্রেকার্সের বুয়াটা আটকাতে পারবেন? ষোলো kill, what a statement, leave body hit, this is the comeback and কামব্যাকের অপর নাম job breakers, one more proof করে দিয়েছে তারা।
খুবই ভালো রিফ্লেকশন, খুবই ভালো ফ্লেক্সিবিলিটি। ডিকে কে সেভ করলেন এই জায়গায় রাকিব। Right now Nizad third party add করবে, একটা বম যাবে, ডাউন করবে দুটো প্লেয়ারকে একসাথে।
ও বম্বিং,
উপর থেকে ব্লেডের কভার, শর্ট রেঞ্জে যাচ্ছে নিজাদ, দূর থেকে ড্যামেজ আসছে নিজাদের উপর, বাট তিনি থামবেন না, ওয়াইপ আউট করবেন একসাথে একের পর এক প্লেয়ার এবং ডিকে এখানে hashtag seven.
শাবাশ নেজাত। Wow. Another M seven nine, but right now পেছন থেকে একটা প্রেসার চলে আসলো। রাফিকে উদ্দেশ্য করে ড্যামেজ লক রিভাইভ করার চেষ্টা করবেন, তবে জোন সার্কেলের প্রেসারটা যথেষ্ট বেশি। কিছুক্ষণ আগে নেজাত হিরো বনে গিয়েছেন, সেই প্রথম দিকের ম্যাচগুলোতেও নেজাত যেভাবে এম সেভেন নাইন এর ব্যবহার করেছে তিনি তার খেল দেখিয়ে দিয়েছেন। বাট এবার সাইক্লোনের এগেইনস্টে ফাইট, এবার নকিয়াস ব্লেজের এগেইনস্টে team job breaker fight start করে দিবেন। রিওয়াকের প্রথম নক, রিওয়াকের প্রথম নক, নিয়ামসা এই মুহূর্তে অনেকটা হেলথ কিন্তু কমে গেছে। রিওয়াক also got knock right now, but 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 Team Infinity says goodbye to team the Jawbreakers. Jawbreakers এর জব ভেঙে দেওয়া হয়েছে। ইনফিনিটি এখনো সারভাইভ করছে।
লাস্ট মোমেন্টে কিন্তু Nauseous Blaze, Red Hawk team team Error Unite and Red Hawk and আমরা ইনফিনিটি ফাইট দেখবো। ফাইভ টিম তো স্টিল লাইভ, লকনো কিন্তু এই বটকে তুলে নিয়েছেন। স্ট্র হ্যাটস চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে আর এইচ কে এর মুভটা যথেষ্ট বোল্ড হবে, কারণ তারা কিন্তু এই মুহূর্তে অনেক বেশি ডিফেন্সিভ মুডে রয়েছেন। যে কোনো মুহূর্তে সাইড চেঞ্জ করে ফেললে কিন্তু তারা অ্যাটাকিং এ চলে যাবেন, সেই কাজটাই করা প্রয়োজন। আরো একটা ভালো লঞ্চ প্যাডের ব্যবহার হয়েছে, পোর্টেবল লঞ্চ প্যাড এভাবেই ইউজ করা উচিত। নশিয়াস ব্লেজের জন্য কিন্তু এবার লেফট হ্যান্ড সাইডে রয়েছে একটা যথেষ্ট বড় প্রেসার। তারা রেড হক অলরেডি দশটা কিল, ফ্লিকারও চলে এসেছেন গ্রাউন্ডে, ফ্লিকারও চলে আসবেন, ক্লোজ এন্ড ড্যামেজ দিবেন Flicker. Yes, Flicker from R H K, আবারও কিন্তু সিলেটের কৃতি সন্তান তার কাজটা করে দিচ্ছেন এবং সেই সঙ্গে আরো একবার দেশের সর্বপ্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা রেড হক ফ্যান বেসদেরকে বাজিমাত করছেন, রেড হক ফ্যান বেসদেরকে কিন্তু অনেক অনেক উল্লাসে মাতাচ্ছেন। এটাই তো চায় সবগুলো অডিয়েন্স। প্রিয় প্লেয়ার এভাবে নমিনেট করুক। Yes, R H K with twelve massive kill amount. এবার ইনফিনিটি ভার্সেস আর এইচ কে, আরো একটা বুইয়া কি টিম রেড হকদের হতে যাচ্ছে গাইস। লাস্ট জোনের ফাইট it's three v four, যেখানে Mir Paradox and Unknown from Infinity, অন্যদিকে রয়েছে team Red Hawks. Yes, back to back দুটো ম্যাচ কিন্তু জব ব্রেকারের কাছে বুইয়া গিয়েছে প্রিভিয়াস দুটো ম্যাচ, বাট এবার তাদের M seven nine once again, but Blade got knock. এবার মিড সেভেন নাইন এর একটা এসিটি হেডশট ব্লেডকে নক করতে বাধ্য করেছে, বাট রিভাইভ করার কি চান্স পাবেন? ইয়েস, পেয়েছেন তিনি রিভাইভ করার chance. Mid seven nine got knock, another finishes and it's a booyah from the side of team the Job Breakers. আজকের তৃতীয় বুইয়া কমপ্লিট করে ফেলেছে team Red Hawks. Yes, job ব্রেকার্সদেরকে থামিয়ে, ইয়েস, ম্যাচ নাম্বার ফাইভ এ জব ব্রেকার্সদের সেই যে হ্যাটট্রিক চান্স থামিয়ে রেড হকসরা করেছে অসাধারণ বুইয়া।
ওকে, করছেন gloo wall melter, grenade, flash freeze throw করছেন অ্যাশ এইচ এবং পাল্টা আক্রমণ এবার কিন্তু ফ্যাংও প্রোভাইড করছেন। ফারদিন হাতে রয়েছে গ্রেনেড, বাট আলফাকে ডাউন করে ফেলা হবে। ফারদিন গ্রেনেড তো থ্রো করেছেন বাট মিস হয়ে যাবেন। খুব ভালো ডজ ছিল ঋতুর তরফ থেকে। সামনের দিকে যাবেন ফারদিন, এম ফাইভ নাইন জিরো রয়েছেন। ফয়সাল চার্জ করবেন পেছন থেকে, হিল দেওয়ার চেষ্টা করেছিল ফারদিন, খুব ভালো ডজ করেছেন, শর্ট রেঞ্জে যাবেন, তাসুয়ের ইউজ হবে, ডাউন করে ফেলা হবে ফয়সালকে। র্যাপলেক্স রিদম থ্রো করেছে, রাকিব একটা ডিফেন্স করছেন বাট পাবেন না। ফারদিন সামনের দিকে যাবেন, ব্লেড এন্ট্রি করবেন, কুট্টুস থাকবেন তার সাথে, ক্যাসের একটা সাপোর্ট, ইলেকট্রোথেরাপি, এই বটকে চার্জ করা হচ্ছে না এই জায়গাটিতে, পয়েন্ট ব্ল্যাক রেঞ্জে ডাউন করবেন Kuttush. Wow, amazing third party done by R H K.
যারা বুইয়া ক্লেম করবে তাদের জন্য বেশি পয়েন্ট টিম স্কোর তুলে নেওয়া দরকার। ফ্লিকার উদ্দেশ্য করে কিছুটা ড্যামেজ, একদিকে রাস্টি, অন্যদিকে ফ্লিকার, একদিকে রয়েছেন ইম্পোর্ট, অন্যদিকে থাকবেন কুট্টুস, রয়েছেন এই মুহূর্তে রাস্টি। ইয়াস, ট্রাই করছেন লং থেকে ড্যামেজ জোড়ার জন্য। ক্র্যাকেন এগেছে রেবল, ক্র্যাকেন ভার্সেস লেজার, এবং আদান প্রদান চলবে দুটো দলেরই। আর কি পারে কিনা আরো একটা নিয়ে নেয়। বেঁধে নিতেই হবে, কারণ চেষ্টার সমাপ্তি এখনই হতে যাচ্ছে, কারণ কিছুক্ষণের মধ্যেই জোন কিন্তু
Quadra booyah.
কিনে দিতে যাচ্ছেন এই লবি থেকে এখনো পিছিয়ে রয়েছেন, তারপরে রেখেছেন নিজের একটা স্নাইপার শট, একটা নক, এবং তারপরেই ক্লোজ করতে পুশ করতে থাকে। সুযোগ ভালো একটা পেয়ে গিয়েছেন। এবার
Wow. Wow. Wow.
It's the Booyah from the side of Team Number nine. What a show, Kraken, no over.